আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
ভাই আমার নাম সুমি।
সুমি। কোথায় থাকেন সুমি আপু?
কোথায় থাকি মানে?
হ্যাঁ, টাঙ্গাইল থাকেন।
টাঙ্গাইল থাকি ভাইয়া। হ্যাঁ,
আপনার গ্রামের বাড়ি কি টাঙ্গাইল নাকি আপনি থাকেন টাঙ্গাইল?
আমি টাঙ্গাইল থাকি, আমার দেশের বাড়ি কুমিল্লা।
দেশের বাড়ি কুমিল্লা। তাহলে আপনি টাঙ্গাইল কার সাথে থাকেন?
আমি থাকি টাঙ্গাইল। বাবা বিয়ে করে চলে গেছে ছোটোকালে ফালাইয়া থুয়ে। একটা বড় ভাই আছে, ভাইটাও মানুষের কথা শুনে বিয়ে করে চলে গেছে। মাকে নিয়ে আমি চলে এসে পড়ছি টাঙ্গাইল ভাই।
আচ্ছা, তো এখন আপনি থাকেন কার কাছে বললেন?
আমার মা আর আমি থাকি, ভাড়া থাকি ভাই।
আপনার মা আর আপনি ভাড়া থাকেন।
হুম।
আপনার গ্রামের বাড়িতে কি জায়গা জমি আছে?
জায়গা জমিন ছিল, চাচা ভাগালা বাবা বিয়ে করে চলে যাওয়ার পরে ভাগাভাগি করে নিয়ে চলে গেছে।
তা আপনাদের আর কোনো কিছু নাই?
নাই ভাই, আমি ভাড়া থাকি।
তো এখন আপনার বয়স কত?
আমার বয়স আঠারো বছর।
আঠারো বছর।
হুম।
বিয়ে শাদী হয় নাই?
না ভাই, আমার বিয়ে হয় না।
তো বিয়ে শাদী বসা লাগবে তো নাকি?
বয়স তো লাগবে, একটা মনের মতো মানুষ খুঁজতেছে।
তা আপনার এলাকাতে সেরকম মানুষ নাই?
অনেক মানুষই আছে, ভাব ব্যবহার চরিত্র তো ভালো না। আমি চাই একটা বুড়ো, আমি একটা বুড়া মানুষ চাই, আমার জোয়ান মানুষের দরকার নেই।
ব্যবহার চরিত্র ভালো না? তা আপনি বুড়া মানুষ চান কেন?
বুড়ো মানুষ মনের আবেগটা বুঝবে, ভালোবাসাটা বুঝবে। তা সে নামাজ,
তা জোয়ান মানুষরা কি মনের আবেগ ভালোবাসা বোঝে না?
সে জোয়ান দিয়ে কি করবো ভাই? বুড়ো মানুষ একটা মনের আগ্রাসন বুঝবে। চেহারা ছবি দিয়ে কি করবো? চেহারা আজ আছে কাল নাই।
আচ্ছা,
মানুষের বিশ্বাস জিনিসটা হচ্ছে বড় জিনিস, ব্যবহারের জিনিস।
দর্শক এই আপুটি বলতে চাচ্ছেন এটাই যে তাকে যে ভালোভাবে রাখতে পারবে, ঠিক মতো টেক কেয়ার করতে পারবে, সেই রকম একটা লোক হইলে এই আপুটির কোনো সমস্যা নাই। আর যুবক ছেলেরা সেই রকম ইচ্ছাটা তো বুঝবে না, তাই না আপু?
হ্যাঁ ভাইয়া, তার জন্যই প্রতিবেদনের সামনে আসছে, নাহলে আসতাম না।
আচ্ছা, তো আপনি যে যে প্রতিবেদনের সামনে আসছেন, আপনার মা যদি আপনি কাউকে পছন্দ করেন, আপনার মা কি বিয়ে দিবে?
অবশ্যই দিবে, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে দাঁড়াবে, আমাকে নামাজ পড়ার তৌফিক দিবে, আমাকে রোজা রাখার তৌফিক দিবে, তার কাছে আমি বিয়ে বসবো।
আর আপনার আচ্ছা, তা আপনি যদি বিয়ে হয়ে যায়, আপনার মা থাকবে কার কাছে?
যে আমাকে বিয়ে করবে সে তো আমার মার মাকে দেখেই বিয়ে করবে। সে আমার মা বুড়া মানুষ, অসুস্থ, সে দেখেই তো বিয়ে করবে। কতদিন আর ডর করে গেলেন মা বাঁচবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, তো এখন আপনি যে যে ভিডিওতে আসছেন, অনেকেই আপনাকে বিয়ে শাদী করতে চাইবে, এর মধ্যে কয়জনকে আপনি বিয়ে শাদী করতে চান?
আমার দশজনকে লাগবে না, আমার মনে হয়েছে একটা আমি একজনকে দিতেছি, সে বুড়ো হলেই হবে, জোয়ান মানুষের দরকার নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই কথাটা বলার জন্য। তো আপনার ফোন নাম্বার, আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই আপনার ফোন নাম্বার নাকি আপনি বলতে পারবেন?
হ্যাঁ ভাইয়া। না ভাই, আমি বলতে পারবো না, আপনার কাছে দিচ্ছি, আপনি উঠায় নেন।
আপনার টাচ ফোন নাই?
না, আমি তো জীবনে টাচ ফোন চালাই নাই ভাই, টাচ কখনো চালাই নাই, কষ্টে কষ্টে দিন চলবে চলছে।
জীবনেও টাচ ফোন চালান নাই? আহারে, কষ্ট কষ্টে দিন পার হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
তাহলে এখন আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন, এই নাম্বারটা যদি আমি বলি আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ বলেন।
আচ্ছা বলেন। Zero one double three five three seven double nine double one.
Zero one double three five three seven double nine double one.
দর্শক, নাম্বারটা আমি আপনাদের উদ্দেশ্যে আরেকবার বলে দিচ্ছি, zero one double three five three seven double nine double one এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর
আমার আমার কাছে একটাই অনুরোধ ভাই, কেউ আমার ভিডিও দেখে খারাপ কথা বলবেন না, আমি একটাই অনুরোধ করছি। আর আমি একটা পার্লারের কাজ, পার্লারের কাজ জানি, পরের পার্লারে আমি কাজ করি ভাই,
মানে পরের পার্লারে, অন্য মানুষের পার্লারে কাজ করেন?
অন্য মানুষের পার্লারে আমি কাজ করি। সেলাই মেশিনের কাজ জানতাম, সেলাই মেশিনটা আমার নষ্ট হয়ে গেছে দেখে আজকে দুই তিন মাস দিলে পার্লারে কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ।